আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، والصلاة والسلام على سيد المرسلين خاتم النبيين وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل على محمد وسيلة إليك وآله وسلم. আমাদের ঐতিহ্যবাহী উপজেলা, চট্টগ্রামের অন্যতম উপজেলা লোহাগাড়া উপজেলার সবচেয়ে পুরাতন ইউনিয়ন, বৃহত্তর অবিভক্ত ইউনিয়ন পদুয়া ইউনিয়নের দারুস সুন্নাহ মাদ্রাসার আজকে ছাত্র আমার ছেলে এবং ছাত্রী আমার মেয়েদের উদ্দেশ্যে আজকে টাইফয়েড ক্যাম্পিং ইনজেকশন দেওয়ার আজকে কাজ চলতেছে। তো এই সময়ে আমাকে সম্মানিত প্রিন্সিপাল সাহেব অনুমতি দিয়েছেন, অধ্যক্ষ জনাব হযরতুল আল্লাম আনাম নোমান সাহেব হাফিজুল্লাহ, আরও অন্যান্য, বিশেষ করে আমার আঙ্কেল জসিম, এখানে সেক্রেটারি সাহেব আছেন, আরও অন্যান্য নেতৃবৃন্দ আছেন, আমার উস্তাদবৃন্দ এবং আমার আজকের উপস্থিত ছেলে এবং মেয়েরা, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। একটা কথা বলেই আমার বক্তব্য শেষ। তো আমার মেয়েদেরকে দেখে খুব ভালো লাগছে, আর আমার ছেলেরাও। আজকে তোমরা মাদ্রাসায় লেখাপড়া করতেছো, উদ্দেশ্য একটা, সেটা হলো যে তোমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, আর তোমরা আল্লাহকে চিনবে, আল্লাহর পেয়ারা হাবিব সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানবে, আর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা যেই দ্বীন আমাদের জন্য দিয়েছেন, জীবন ব্যবস্থা দিয়েছেন, সেটা সম্পর্কে জানবে। তো আলহামদুলিল্লাহ, এটা একটা বিশাল আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের জন্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সরকারি আর বেসরকারি আজকে প্রমাণিত হয়েছে। শত বছরের মধ্যে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ছেলে এবং মেয়েরাই দেশ গঠন করার ক্ষেত্রে বিশাল অবদান রাখতে পারবে, সেটা আজকে প্রমাণিত হয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্ররাই মেধার দিক থেকে অনন্য ইতিহাস তারা আজকে সৃষ্টি করছে। আমার ছেলে এবং মেয়েরা, তোমরা ভালো করে লেখাপড়া করবে এবং দ্বীনকে বোঝার জন্য চেষ্টা করবে। আর মেধা, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, মেধা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। এই জন্য হযরত মুসা আলাইহিস আল্লাহ তাআলার কাছে জ্ঞান চাওয়ার জন্য, মুখের জড়তা দূর করার জন্য আল্লাহ তাআলা নিজেই কোরআনে মজিদের মধ্যে শিক্ষা দিয়েছেন এবং সমস্ত কিয়ামত পর্যন্ত আমরা যারা মুসলমান তাদের জন্য এই শিক্ষা যে সবাই এটা পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রাব্বি জিদনি ইলমা ওয়ালহিকনি বিস সালিহিন। এটা সম্মিলিত কোরআনে দুই ভাগে ভাগ আছে, এটা সম্মিলিতভাবে পড়া হয়। এই তোমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি আল্লাহ আল্লাহ টাইটেল সাহেব হুজুর, ওনারা গারাঙ্গিয়ার হুজুরের বড় ভক্ত ছিলেন। তো এইটা উনি মাদ্রাসায় দেখতাম যে উনি মাদ্রাসায় আসলে ক্লাসে ক্লাস করার সময় এটা সবাইকে পড়াতেন। তো তোমরাও এটা মুখস্থ করবা, পড়বা। আর এটা যত পড়বে আল্লাহ তাআলা তত বেশি জ্ঞান বাড়াইয়ে দেবেন। জ্ঞান দেওয়ার মালিক হলো আল্লাহ। তোমরা আমাকে সবাই দোয়া করবা, আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুক। এই প্রতিষ্ঠানকে বিশ্ববিদ্যালয়ে, আগামী দিনে বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তাআলা যাতে করে টাইটেল সাহেব হুজুরদের ওসিলা, ওলিয়ায়ে কেরাম গারাঙ্গিয়ার বড় হুজুর বহুবার এসেছে, তারপরে ছোট হুজুর এসেছেন, আমিও বিভিন্ন সময় মাদ্রাসার বার্ষিক সভায় এসেছি। আমরা এখানে আল্লাহ তাআলার মেহেরবানি ছাত্রছাত্রী অত্যন্ত মেধাবী। পদুয়াতে এমন কোনো পরিবার নাই তিন চারটা ওয়ার্ডে যে যেই পরিবারে একজন এই মাদ্রাসার ছাত্র নাই, সবাই এই মাদ্রাসায় লেখাপড়া করেছে, বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, ডাক্তার হচ্ছে, প্রফেসর হচ্ছে, তারপরে সরকারি অফিসার হচ্ছে। প্রায় দেখা যাবে এই তিন চারটা ওয়ার্ডের আমাদের পদুয়া ইউনিয়নের এই মাদ্রাসার এই ছাত্র। তোমরা সবাই আমাকে দোয়া করবা। তো আমি একটা প্রশ্ন করব, তোমরা আমাকে কেউ চিনছ? যারা যারা চিনছ তারা একটু হাত তুলো দেখি। এই মধ্যখানে আমার মেয়েরা চিনে নাই, তো প্রিন্সিপাল সাহেব ও হাত তুলছে, আচ্ছা আচ্ছা। তো মেয়েরা, আমি তোমাদের বড় আপনজন, আমি দেশের খেদমত করতে চাই। তোমরা ছাত্র ছাত্রী যারা আছো তাদের ভবিষ্যতের জন্য একটা সুন্দর জীবন রচনা করতে চাই। তোমরা সবাই মিলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাই নিজের শরীরের প্রতি যত্ন নিবা। সপ্তাহে নখগুলো কাটবা, এরপরে প্রতিদিন দাঁতটা তোমরা পরিষ্কার করবা, ব্রাশ দিয়ে হোক, মিসওয়াক দিয়ে হোক, তবে কয়লা দিয়ে দাঁত মাজবা না। আমরা ছোটকালে কয়লা দিয়েরে দাঁত মাজছি, দাঁতে বেশ শেষ অই গিয়ে। এতল্লাই আম পাতারে গুড়ি গুড়ি, আম পাতারে গুড়ি গুড়িয়েরে সুন্দর গরি কেঁচা আমর কেঁচা আমর ফাতা দিয়েরে দাঁত ডলিবা। আর এহন পেস্ট বাইর অইয়ে, ইন দিও। আর অ্যাডভার্টাইজমেন্ট গরি গিয়ে নিয়া বোতল মার্কা হদিন আছে, ইন দি তোঁয়ারা দাঁত ন ডইল্লো। ইনে দাঁতরে শেষ গরি দিয়ে, অনেক রোগ অয়। আল্লাহ তাআলায় আঁরার এই মাদ্রাসারে উত্তরোত্তর উন্নতি দান করুক। সমস্ত শিক্ষকবৃন্দ, উস্তাদবৃন্দ, ওলামায়ে হযরত, আল্লাহ তাআলা ওনাদের সবাইকে সুস্বাস্থ্য দান করুন, ভালোভাবে লেখাপড়া করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।